হ্যাঁ, বাচ্চাদের গাড়ি। আরে বাবা, আরে বাবা, আরে গাড়ি না অন্য কিছু। ভাই আসসালামু আলাইকুম। ভাই পার্সেল হ্যাঁ পুলে নিতে পারবেন, সমস্যা নাই। দাম কি ভাই জানে ভাই কই তার গাড়ি বলে।
তো গাইস কাস্টমারকে ফোন দেওয়ার পর বলতেছে একটা দোকানে নিয়ে যাওয়ার জন্য। তো আমি দোকানে নিয়ে যাওয়ার পর কাস্টমার বলতেছে এটা খোলার জন্য। তো আমি বললাম ঠিক আছে ভাইয়া। আর ওই লোকটা বলতেছে এটার ভিতরে কি, তো কাস্টমার বললো এটা একটা গাড়ি।
হ্যাঁ, বাচ্চাদের গাড়ি। আরে বাবা, আরে বাবা, আরে গাড়ি না অন্য কিছু। নাট পুরো লাগবো ভাই। টেস্টারটা কোনটা ভাই? এটা সাতশো টাকা। হ্যাঁ চলছে গাড়ি। বাবা রে বাবা, ডিজে গান বাজায়। হ্যাঁ ভাই গাড়ি একের। হ্যাঁ ব্যাটারিও তিনটে। ওই গাড়িটা ভালো আছে ভাই। হ্যাঁ গিয়ার রেসিং ভাই। এই দিন আই সব বোনাস কি সুন্দর। আমার নাম এমডি সাগর। হ্যাঁ এটা পাতাও কতটা স্প্রিং দেবেন, এটা মধ্যে অনেকগুলো স্প্রিং এটার মধ্যে। ভালোই প্রাইস অনুযায়ী ঠিক আছে। এটার মধ্যে তার ডেলিভারি চার্জ করছে না, তো বানাইবে তো আবার ডেলিভারি আছে না, তাহলে মনে হচ্ছে পাঁচশো আশি টাকা, একশো বিশ টাকা তো ডেলিভারি চার্জ।
তো গাইস অবশেষে পার্সেলটা কাস্টমার রিসিভ করলো। কাস্টমার বলতেছে আমি চেক না করে কোনো জিনিসই রাখি না। আমি কাস্টমারকে বললাম যে আপনি চেক করে রাখছেন, এটা ভালো কাজ করছেন, এটা সবারই দায়িত্ব চেক করে পার্সেলটা রিসিভ করা। আমারও যেরকম দায়িত্ব আপনার এরকম একটা দায়িত্ব, কারণ আপনি তো খারাপ জিনিস নেবেন না, টাকা দিয়ে কিনবেন অবশ্যই দেখে শুনেই কিনবেন।